চলে এসেছি আমরা Saint John's medical college ও হাসপাতাল ব্যাঙ্গালোরে। আমরা কোথায় কিভাবে থাকার ঘর হাসপাতালেই পেলাম সেটাই বলবো। আমরা হসপিটালের অ্যানেক্স ওয়ান বিল্ডিংয়ে আছি। এটা বুক করতে হলে ভিডিওতে দেওয়া নম্বরে পৌঁছানোর একদিন আগে যোগাযোগ করবেন এবং এসে রোগী ও তার ক্যাম কম্পেনিয়নদের নাম ও মোবাইল নাম্বার দিয়ে যাবেন। যেহেতু এখানে ওয়েটিং থাকে, তাই এসেই ঘর বা পাবার চান্স কম। দু থেকে তিন দিনের ওয়েটিং হয়। নিউ বিহারা বিল্ডিং বলে যে বিল্ডিংটি আছে সেটিতেও একই রকম ব্যাপার। সমস্ত নিয়মকানুন এই ভিডিওর মধ্যেই দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো ভালো করে ডিটেলসে দেখে পড়বেন, বুঝবেন, সেইভাবে সিদ্ধান্ত নেবেন। আর সবচেয়ে ভালো হয় আপনারা পৌঁছানোর সাথে সাথে কেউ একজন এসে এখানে নাম এবং মোবাইল নাম্বার দিয়ে যাবেন, তাহলে পরে অন্তত দেরি হয়ে ওয়েটিং বেশি হওয়ার চান্স কম, তাহলেই আপনারা ঘরটি পেতে পারেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।